মধ্যপ্রাচ্যের খবরের শিরোনাম দ্রুত বদলায়। একসময় দেখা যায় সব খবরের বিষয়বস্তু ইরান ও ইসরায়েলের মধ্যে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। পরেই দেখা যাবে খবরের শিরোনাম এসেছে ফিলিস্তিনের গাজায় চলমান সংঘাত ও উপত্যকাটির মানুষের দুর্দশা। তবে নীতি নির্ধারক, বিশ্লেষক ও সামরিক নেতাদের মনোযোগ এখন পুরো দুই শত্রু ইরান ও ইসরায়েলের মধ্যে মাত্র কয়টি দিন আগে ঘটে যাওয়া পাল্টাপাল্টি হামলা নিয়ে। তারা যে খাদের কতটা কিনারে চলে গিয়েছিল তা আসলে গুরুত্ব দিয়ে চিন্তা করার মতো, কারণ এই প্রথম দুই দেশ সরাসরি একে অপরের ভূখণ্ডে হামলা চালিয়েছে। বিশ্লেষকদের অনেকে বলেছে, ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে সম্মিলিতভাবে ইরানের চালানো সবচেয়ে বড় হামলা ছিল এটি। এমনকি রাশিয়া ও ইউক্রেনের বিরুদ্ধে একসঙ্গে এত সমরাস্ত্র ব্যবহার করেনি। আর উনিশশো একানব্বই সালে সাদ্দাম হোসেন ইসরায়েলে লক্ষ্য করে স্কাড ক্ষেপণাস্ত্র ছোড়ার পর এটি ছিল দেশটির বহিঃশত্রুদের সবচেয়ে বড় হামলা। তেরো এপ্রিল রাতে ইসরায়েলের তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরান। সেগুলো বেশিরভাগই রুখে দেওয়ার দাবি করেছে israel. তবে জেরুজালেমে আমার অফিস থেকে দেখেছি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ইরানি ক্ষেপণাস্ত্র ঠেকানোর সময় আকাশ কিভাবে আলোকিত হয়ে উঠেছিল। কোনোভাবে ক্ষেপণাস্ত্রর একটি শহরের মধ্যে পড়লে ব্যাপক ক্ষয়ক্ষতি হতো। যেমন পশ্চিমা এক নিরাপত্তা কর্মকর্তা বলেছিলেন, ওই সময় আমরা কতটা কাছাকাছি গিয়েছিলাম তা ইসরায়েলের মানুষ বুঝতে পারেনি। সেদিনের গল্পটা অনেক আলাদা হতে পারত। তবে পশ্চিমাদের কেউ কেউ তেরো এপ্রিল ইরানে হামলা এবং তারপর ইসরায়েলের পাল্টা হামলার মাধ্যমে ইতিবাচক কিছু বিষয় দেখেছেন। তাদের ভাষ্যমতে ইরানের হামলা ঠেকাতে পারাটা ছিল বড় গোয়েন্দা সাফল্য। এটি ইসরায়েলের প্রতিরক্ষা মিত্র দেশগুলোর সম্মিলিত সহযোগিতার এক চমৎকার উদাহরণ। এছাড়াও ইরান ও ইসরায়েলের দুই দেশই শিখেছে কিভাবে উত্তেজনা কমিয়ে আনতে হয়। প্রথমে গোয়েন্দা সফলতার বিষয়টি নিয়ে কথা বলা যাক। বলা হয়েছিল রোববার ভোররাতে ওই হামলার আগে বুধবার সকালেই ইরানের পরিকল্পনা সম্পর্কে জানতে পেরেছিল যুক্তরাষ্ট্র। আর গুরুত্বপূর্ণ বিষয় হলো, পরিকল্পনা জানতে পারার কারণেই ইসরায়েলের প্রতিরক্ষা উপসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশ এগিয়ে আসতে রাজি করতে পেরেছিল মার্কিন সরকার। তেরো এপ্রিল রাতে ইসরায়েলের প্রতিরক্ষায় এগিয়ে আসা উপসাগরীয় দেশগুলোর মধ্যে ছিল সৌদি আরব, জর্ডান। তবে সেদিন তাদের ভূমিকা কী ছিল তা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। জর্ডান এটা স্বীকার করেছে, নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় ইরানের ড্রোন ধ্বংস করেছে তারা।
এটাও বোঝা গেছে যে নিজেদের আকাশ সীমায় ইসরায়েলের যুদ্ধবিমান প্রবেশের অনুমতি দিয়েছে তারা। আর সৌদি আরবের ক্ষেত্রে মনে হচ্ছে দেশটি যুক্তরাষ্ট্রকে ইরানের হামলার বিষয়ে তথ্য দিয়েছিল। পাশাপাশি ইয়েমেন থেকে ইরানপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো হুমকির দিকে নজর রেখেছিল। মোদ্দা কথা হলো, সম্মিলিত এ প্রচেষ্টায় কাজে লাগিয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জর্ডান ও সৌদি আরবের সামরিক বাহিনী এটা দেখিয়েছিল আকাশ প্রতিরক্ষায় তারা সম্মিলিতভাবে কাজ করতে পারে। নিরাপত্তা সংক্রান্ত একটি সূত্র বলেছে, এটা ছিল একটি সফল কৌশলগত অভিযান। গোয়েন্দারা ঠিক তথ্য হাতে পেয়েছিল, পুরো এলাকার উপর আমাদের নজর ছিল আর আমরা একসঙ্গে কাজ করেছিলাম। বিশ্বের অন্য দেশের জোট এটা করতে পারে না। অনেকে বলেছে এর মধ্য দিয়ে ইরানের বিরুদ্ধে নতুন একটি আঞ্চলিক জোটের সূচনা হতে পারে। তবে অনেক বিশ্লেষকের কাছে এটা মনে হয়েছে বৃহত্তর রাজনৈতিক চিত্রপট এড়িয়ে শুধু প্রযুক্তিগত সফলতাটা উদযাপন করা হচ্ছে। আবার কোনো কোনো বিশ্লেষক এটাও মনে করেন যে ইরান যদি ইসরায়েলে উল্লেখযোগ্য ক্ষতিসাধন করতে চাইতো তাহলে হামলার বিষয়ে আগে থেকে হয়তো মিত্রদের কাছে তথ্য দিত না। এছাড়া তাদের লক্ষ্যবস্তুর আওতা আরও বাড়াতে পারত, হামলা চালাতে পারত দ্বিতীয় দফায়, এমনকি লেবানন থেকে হেজবুল্লাহকে বড় পরিসরে হামলা চালানোর নির্দেশও দিতে পারত তেহরান।